সবার খুব পছন্দের একটা মেনু নিয়ে চলে এসেছি, কাকচি মাছের চচ্চড়ি। তো খুব চলো খুব ইজিভাবে দেখিয়ে দিচ্ছি আজকে চচ্চড়ি কীভাবে বানিয়েছি তোমাদের আজকে দেখাচ্ছি। চলো, বাই the way আমি টুম্পা, তোমরা দেখছো JTR Tumpa's Kitchen. এখানে আমি নিয়ে নিয়েছি 200 গ্রাম কাকচি মাছ, দেখো ভালো করে ধুয়ে নিয়েছি। নিয়েছি কুমড়ো, আলু, বেগুন যেগুলো কেটেছি। এখানে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি 4-5টা, তার সঙ্গে নিয়েছি টমেটো। আচ্ছা চলো প্রথমেই কাকচি মাছটাকে আমি একটু নুন হলুদ মেখে নিচ্ছি। ভালো করে একটু নুন হলুদগুলো মেখে নেবো এখানে ফার্স্টে, একদম সুন্দর করে মেখে নুন হলুদটা। আচ্ছা এখানে কড়াইতে তেল, কড়াই বসিয়ে দিচ্ছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন তেল। এবার তেলটা একটু গরম হওয়া পর্যন্ত ওয়েট করব। এবার একে একে আমি সব সবজিগুলো ভেজে নেব। প্রথমে যে আলুগুলো কেটেছিলাম আলুগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি, একদম নেড়ে চেড়ে লাল লাল করে সুন্দর করে ভেজে নেব আলুগুলো। অল্প একটু লবণ দিয়ে দেবো সঙ্গে, যাতে সবজির মধ্যে লবণটা ভালো করে ঢুকে যায়। তো চলো আলু সুন্দর করে ভাজা হয়ে গেছে, এবার আলুগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যেই আমি কিছু কুমড়ো কেটে রেখেছিলাম, তো কুমড়োগুলো ভেজে নেব এক এক করে, একদম লাল লাল করে ভেজে নেব। কুমড়ো দিয়ে কিন্তু কাকচি মাছ খুব ভালো লাগে খেতে, খুব টেস্টি লাগে। তো কুমড়োগুলো ভাজা কমপ্লিট, কুমড়োগুলো আমি এবার এখানে তুলে নিলাম। কিছু বেগুনও কেটে রেখেছিলাম, বেগুনগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো আমি কিন্তু স্টেপ বাই স্টেপ ভেজেছি, তোমরা এরকম আলাদা আলাদা করেই ভেজে রান্না করো, তাহলে কিন্তু রান্না খুব টেস্টি হয়, ঠিক আছে? তো চলো বেগুনগুলো ভালো করে ভাজা হয়ে যাচ্ছে, একটু নুন দিয়ে বেগুনগুলোকে একটু নেড়ে চেড়ে ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। সবজি সব ভেজে রান্না করলে রান্নার টেস্ট একদম পাল্টে যায়। তুলে নিলাম একটা পাত্রের মধ্যে। আজকে ওয়েদার খুব ভালো, সকাল থেকে বৃষ্টি হচ্ছে, খুব সুন্দর ঠান্ডা ঠান্ডা ওয়েদার। আচ্ছা চলো এবার যে কাকচি মাছগুলো নিয়েছি, কাকচি মাছগুলো কিন্তু আমি ভেজে নেব। তবে হ্যাঁ, তবে কিন্তু মাছ খুব বেশি ভাজবো না, জাস্ট একদম হালকা করে একদম নেড়ে চেড়ে জাস্ট একটু ভেজে নেব, খুব বেশি ভাজার দরকার নেই, তাহলে মাছটা শক্ত হয়ে যাবে। শক্ত হয়ে গেলে কিন্তু মাছটা খেতে আর অত টেস্ট লাগবে না। দেখো একদম হালকা করে নেড়ে চেড়ে মাছটা ভেজে নিচ্ছি। আচ্ছা মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার মাছটাও আমি মাছ ভাজাটা আমি তুলে নিচ্ছি।
ওই তেলে দিয়ে দিলাম কালো জিরা ফোড়ন আর কিছুটা রসুন আমি থেতো করে নিয়েছিলাম। আমি কিন্তু রসুনগুলো বাটিনি, রসুনটা থেতো করে নিয়েছিলাম। দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি যাতে মশলা কাঁচা গন্ধটা না থাকে। দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ কুচি, ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব।
একদম ভালো করে কষিয়ে নিলাম। দেখো পেঁয়াজগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি দু চারটে কাঁচা লঙ্কা। তোমরা তোমাদের ঝাল নিজেদের স্বাদ অনুযায়ী দিয়ে দিও ঝালটা। তো কাঁচা লঙ্কাটা ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি টমেটো কুচি। আমি এখানে একটা বড় টমেটো কেটে রেখেছিলাম, তো টমেটো কুচিটা দিয়ে দিলাম। সেটাকেও ভালো করে একটু কষিয়ে নিচ্ছি নেড়ে চেড়ে। তো আমার এখানে কিন্তু সব কাঁচা সবজিগুলো কষানো হয়ে গেছে। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, তার সঙ্গে দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি এখানে কোনো রকম লঙ্কার গুঁড়ো ব্যবহার করলাম না, কেন কি যেহেতু কাঁচা লঙ্কা দিচ্ছি, কাঁচা লঙ্কা কিন্তু অনেক ঝাল আছে। তো ভালো করে মশলাগুলো নেড়ে চেড়ে নিচ্ছি। এবার যে সবজিগুলো আমি ভেজে রেখেছিলাম সেই সবজিগুলো সব এখানে দিয়ে দেবো। দিয়ে একদম ভালো করে কষিয়ে নেব যতক্ষণ অবধি আমার সব মশলাগুলো সবজির মধ্যে কষে যাচ্ছে আর মশলা থেকে তেল না বেরিয়ে আসছে ততক্ষণ অবধি আমি মশলা ভালো করে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এখানে অল্প একটু জল, খুব বেশি জল দেবো না, কেন কি যেহেতু কাকচি মাছের চচ্চড়ি বানাচ্ছি তো সেক্ষেত্রে কিন্তু এটা একটু মাখা মাখাই হবে। একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখো মশলা থেকে কিন্তু তেল বেরিয়ে এসছে, সবজি ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এখন এখানে যে মাছগুলো আমি রেখেছিলাম ভেজে সেই মাছগুলো সব দিয়ে দেবো। দেখো মশলা খুব সুন্দর একটা কালার চলে এসছে, তেল চলে এসছে, মশলা থেকে তেল বেরিয়ে গেছে একদম। মাছ ভাজাগুলো এখানে এবার দিয়ে দিচ্ছি। একটু জাস্ট হালকা করে নেড়ে চেড়ে নিলে কিন্তু আমার রান্না আজকে এখানে কমপ্লিট হয়ে যাবে। তো দেখো একদম হালকা করে নেড়ে চেড়ে নিচ্ছি, খুব বেশি কষানোর দরকার নেই, তাহলে মাছ একদম ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে, খুব ছোটো ছোটো মাছ। তো চলো আজকে আমার রান্নাটা এখানে কমপ্লিট হয়ে গেছে, তোমাদেরকে আমি সার্ভ করে দেখাচ্ছি। যদি আজকে তোমাদের আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিয়েছো। আর যারা যারা ফেসবুক থেকে দেখছো তারা একটু প্লিজ আমার কমেন্ট
আর যারা ফেসবুক থেকে দেখছো তারা প্লিজ কিন্তু আমার চ্যানেলটাকে একটু ফলো করে দিও।